নমস্কার বন্ধুরা, আজকে আমাদের একাদশী। আমরা আগে থেকেই একাদশী করতাম তিনজনে, কিন্তু শরীর অসুস্থর জন্য আর ইউটিউবের জন্য আলপনা খুব ব্যস্তর জন্য একাদশী করিনি। কতদিন থেকে ছাড়া পড়েছে আমাদের একাদশী করা। তে মায়াপুরের প্রভুরা আসছিল, আসে বলে গেল যে একাদশী করো। তার জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে আবার একাদশী করি, কেমন হয়, ঠাকুর যদি করায় তাহলে হবে। তার জন্য আগে আমরা তো সাবু খেতাম, খিচুড়ি কোনোদিন করিনি। মায়াপুরের একটা মাতাজি আমাকে বললিছে যে খিচুড়ি করেন, আর আমরা মায়াপুর গেছিলাম, ওখানে সাবুর খিচুড়ি আমরা খাইয়েও এসেছি একাদশীর দিন, ভালো লাগিছিল। তার জন্য আমরা করছি কি, তাহলে সাবুর খিচুড়ি রান্না করলে মনে হয় খাওয়া খায়ে ভালো লাগবে। তার জন্য মায়াপুরের মাতাজির থেকে শুনলাম কেমন করে খিচুড়ি রান্না করে সাবুর, শুনে ওই রকম করে আজকে আমি খিচুড়ি রান্না করেছি। তে তোমরা আমাদের চ্যানেলে যারা যারা ভিডিও দেখো তারা তারা কে কে একাদশী করো কমেন্ট করো। আর আমি একটা অনুরোধ করব যে সবাই আশীর্বাদ করো, আমরা আমি যতদিন বাঁচে থাকবো, আলপনা আমার জামাই যতদিন বাঁচে থাকবে ততদিন আমরা যান একাদশী করতে পারি, আর একাদশী যান না ছাড়তে হয়। এখন আলপনা কি বলবে শোনো।
যাই হোক, তো তোমরা কেমন আছো বলো? সবাই ভালো থেকো, এটাই চাই। আজকে একাদশী তো সেই জন্য কথাটা আরেকবার বললাম, হয়তো ভিডিওর মাঝখানে এটা বেমানান কথা হবে, তবুও বললাম, কারণ আমরা একাদশী আজকে শুরু করছি, আমাদের খুব আনন্দ। আগে যখন আমরা শুরু করেছিলাম, চিনতে পেরেছিলাম ভগবান কৃষ্ণকে, তখন একটানা তিন বছর আমরা করেছি সব, একাদশী থেকে শুরু করে জব, যা যা মানে নিয়ম করতে হয় মোটামুটি সংসার করে যেগুলো করা যায় আমরা সবই করেছি। তখন এই ইউটিউব করতে লেগে আমার মনে হলো কি যে এখন এক দু বছর করবো না। তোমাদেরকে আমি এর আগে বলেছি ভিডিওতে যে আমরা আগে সব করতাম, এখন আমরা কিছু করি না। আর আমার মা করতে করতে একাদশী বেশি হয়ে গেল অসুখ, মানে গ্যাসের জন্য না খেয়ে থাকতে পারতো না আর। তখন আমার মাকে বললাম তুমি এখন অফ রাখো, ভগবান যদি তোমাকে কোনোদিন সুস্থ করে দেয় তাহলে তুমি আবার করো। আর একাদশী করলে না ভালোই টাকা খরচা হয়, ওই ফল টল নিয়ে মোট তিনজন যদি করি মোট পাঁচশো টাকা মতো খরচা হয়। অর্থেরও একটু সমস্যা ছিল যে পাঁচশো টাকা করে পনেরো দিন অন্তর অন্তর লাগানো, মানে চারিদিক থেকে আমাদের আর করে ওঠা হলো না। তো আমি ভগবানকে বলেছিলাম যে ইউটিউবটা মন দিয়ে একটু করি, ভগবান কৃষ্ণ এটাতে যদি আমি দাঁড় হতে পারি তাহলে দু বছর করব না, তারপর দু বছর থেকে আবার শুরু করব। কিন্তু তার মধ্যে মোট সর্বমোট আমার ছাড়া হলো ছয় মাস, ছয় মাস হবে, ছয় থেকে সাত হবে, বেশি হবে না। আর আমার মা আগে ছেড়েছিল, মা তো জব করেই, জব বাদ দেয়নি, শুধু একাদশী করতো না। আর ভোগাও আমি করি না দেখে ও করে না, এরকম চলছিল। তো ছয় মাস হয়ে গেল, ছয় সাত মাস। এখন নয়তো মায়াপুরের প্রভুরা আমাদের বাড়িতে এসে গীতা দিয়ে গেল।
গল্প আমাদের সঙ্গে করলো, বোঝালো, ওরা তো সবসময় বোঝায়, খুব ভালো লাগে। মনের মধ্যে কেমন জানি একটা দোটানা হচ্ছে, মনে হচ্ছে যে ভগবান কৃষ্ণ আমাদের এত আদর করে খাওয়াচ্ছে, আগে আমরা কত কষ্টে ছিলাম, এটা কেমন একটা অন্যায় হচ্ছে। প্রত্যেকটা দিন খাই, ঘুরি, সবকিছু করি, মনের মধ্যে আনন্দ আনতে পারি না, কারণ ভগবান কৃষ্ণকে ডাকি না, একাদশী করি না বলে মনটা খুব মানে মনের মধ্যে একটা ধরপড় ধরপড় ভাব হয় যে মালিককে মানি না, এই টাইপের কষ্ট হচ্ছে, মনের কষ্ট হচ্ছে। এখন আমরা সিদ্ধান্ত নিলাম, বলছি যে আমি একাদশী করব, আবার সবকিছু করব, তাতে যদি ভিডিও একটু কমও দিতে পারি তো তাই হবে, তাই হোক। ভগবান কৃষ্ণ যদি চায় তো ওই যে বলেন একটা কথা, রাখে হরি মারে কে, আর মারে হরি তো রাখে কে। যদি ভগবান কৃষ্ণ আমাদের রাখতে চায় টিকিয়ে এই ইউটিউব জগতে টাকা পয়সা নিয়ে আমরা যদি ভালো থাকতে চাই, মানে থাকতে পারি, ওটা যদি ভগবান চায় যে আলপনারা ভালো থাকুক, তাহলে ভগবানের ইচ্ছা সম্ভব হবে। আর যদি ভগবান না চায় তাহলে কিন্তু এক ঝড়ে সবকিছু উড়ে যাবে। এর আগে আমাদের অনেক কিছু ছিল, একটা রাতের একটা সমস্যার জন্য আমাদের সবকিছু শেষ হয়ে গেছে। তো আমাদের ওগুলো দেখে দেখে অভ্যাস আছে, এই ধনজন নিশি স্বপন, আজকে আছে তো কালকে নেই। তখন মনটাকে দেখলাম যে না, অত দরকার নেই, এই ইউটিউব করতে করতেই আমি সব শুরু করে দেবো, আর দু বছর অপেক্ষা করার দরকার নেই। এর মধ্যে বলা যায় না, মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই, যদি মারা যায় তাহলে তার কৃষ্ণ পাওয়া হবে না। সেই জন্য আবার একাদশী শুরু করলাম দীর্ঘ ছয় সাত মাস পর থেকে। এখন মোটামুটি গীতা পড়া, ভোরবেলা উঠে স্নান করা, তারপর মঙ্গল আরতি করা সবই শুরু করে দিয়েছি। এই আট দশ দিন হলো সর্বমোট। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন আমি এটা চালিয়ে যেতে পারি, এটা যেন আর বন্ধ না হয়। আগে যেমন যে কারণে হোক বন্ধ হয়ে গেছে, এটা যেন আর না হয়। তিন বছর করার পরে বন্ধ করে দিয়েছিলাম। সত্যি তোমরা বড়রা সবাই মিলে যদি আশীর্বাদ করো, অবশ্যই আবার এটা চলতে থাকবে। সবার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা অনেক ভালোবাসা প্রণাম নিয়ে শুরু করছি। এই জন্য আমি এই ভিডিওটা করলাম। একাদশীর ভিডিও অন্যদিন আর হয়তো করবো না, কারণ একাদশী এটা সম্পূর্ণ একটা ধর্মের বিষয়, তো সেই জন্য প্রত্যেক দিন করবো না, এটা সত্যি। এই জন্য আমি বলছি আমরা প্রথম শুরু করলাম, আমার বন্ধুদেরকে বলি সবার আশীর্বাদ মাথা নিয়ে যদি করি একটা কাজ, দশে যদি আশীর্বাদ করে তাহলে হয়, সবাই বলে। ওই জন্য তোমাদেরকে সবাইকে জানালাম, সবাই আমার অনেক প্রণাম নেবেন। আজকে খিচুড়ি রান্না করাটা আর দেখালাম না, কারণ অনেক কথা বললাম। এখন তো আমরা করতেই থাকবো একাদশী। তোমরা যদি এই সাবুর খিচুড়ি দেখতে চাও কমেন্ট করে বলো, আর না হলে একদিন আমরা দেখাবো। ফুগার থেকে আমি ফোনটা নিয়ে নিলাম। তোমাদেরকে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই এই একাদশীর দিনে, সেটা ওই যে গীতাটা কালকে আমরা দেখালাম না, কালকে এই ব্লগটা কবে যাবে জানি না, আমার হিসেবে কালকে হয়েছে তাই বললাম।
ওটাই তো করছি, একটা প্যাকেট দিছি তো,
তো ওই গীতা পড়ে আমরা জীবনে সব কিছু পেয়েছি।
তুমি একাদশী করবা না তাই?
আজকে একাদশীর দিনে আমি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে গীতাটা দেখিয়েছিলাম সেই গীতাটি ওই যে বললাম না যে দান করছি আমরা, ওই যে লালের উদ্দেশ্যে সমস্ত কিছু জীবজন্তুদের উদ্দেশ্যে, আমাদের বাড়িতে যেগুলো অবলা জীব ছিল সেগুলোর উদ্দেশ্যে দান করছি। তো ঠিকই আছে, তোমরা অনেকে মানে অনেকে ভালো ভালো কমেন্ট করেছো, সেই আনন্দ লেগেছে আমাদের দেখে। আর অনেকে গীতাও চেয়েছে, দেখি আমরা যদি সম্ভব হয় তো দেওয়ার চেষ্টা করব। আমাদের সমস্ত ঘটনা তো তোমরা জানো, মানে সব কিছু ছিল, আবার এক ঝড়ে সব উড়ে গেছে, আবার এখন গড়তে গড়তে ভগবানের ইচ্ছায় আমরা এখন খুব ভালো আছি। সেই জন্য তোমাদেরকে আমি বুক ফুলিয়ে একটা কথা বলতে চাই এই একাদশী দিনে। হয়তো এত দূরে অবধি ভিডিওটা কেউ দেখবে না, যদি কেউ দেখে, একজনও যদি দেখে আমার এই কথা নিয়ে যদি উপকৃত হয়, তাহলে আমার খুব ভালো লাগবে। সেটা হচ্ছে এই জীবনে যখন প্রচণ্ড আমাদের দুঃখ শুরু হয়ে গেছিলো, কোনো রাস্তা ছিল না, তখন আমি এই মায়াপুরের গীতা পড়েছিলাম। শ্রীল প্রভুপাদের আশীর্বাদ আমরা পেয়েছি এই গীতার মাধ্যমে। ভগবানের যারা ভক্ত হয় তাদেরকে ভগবান তার নিজের থেকেও আগে স্থান দিয়েছেন, বলেছেন যে আমার থেকে ভক্ত বড়, ভক্তকে সম্মান করলে ভগবান আপনা আপনি খুশি হয়ে যায়। তো এই প্রভুপাদের আশীর্বাদে আমরা জীবনে সব কিছু পেয়েছি। এই গীতাটা এতটা ভালো আর এতই আশীর্বাদ এই গীতার মধ্যে আছে, যে পড়ে তারই জীবনে আনন্দ আসে। আমাদের জীবনে তো প্রচণ্ড দুঃখ এসেছিলো, তখন ওই মা কিনে দিয়েছিল অনেক দিন আগে। আমি গল্প একদিন করব, তোমরা যদি শুনতে চাও। তো বলেছি অল্প অল্প করে। তপনে আমার মা এক জায়গায় যাচ্ছিল, গীতা দেখতে পেয়ে নিয়েছে, তখন আমাকে দিয়েছিল। আমার মা বলছে আমি তো পড়াশোনা জানি না, আমি তখন ভুগাদের বাড়িতে ছিলাম। তো ওই গীতাটা প্রথমে আমি রেখে দিয়েছিলাম যে কী করবো গীতা পড়ে বেকার কী হবে। তারপর যখন চারিদিকে দুঃখ দুর্দশায় জীবন একদম জর্জরিত হয়ে গেছে, তখন গীতা আমি একদিন বের করে পড়লাম, ভালোই লাগলো। এরকম করে পড়তে শুরু করলাম, বেশি দিন না, যদি কেউ মন থেকে পড়ে আর ভগবানকে ওই গীতা পড়ে যদি একবার বিশ্বাস করতে পারে, আমার মনে হয় যে যে যতই দুঃখে থাক, জোর উপর ছয় মাস সময় লাগবে, তাতেই তারা বুঝতে পারবে যে তাদের ওই দুঃখের জীবন থেকে সবটা ধীরে ধীরে উদ্ধার হয়ে যাচ্ছে। তো আমরা ভগবানের ইচ্ছায় খুব ভালো আছি। তোমাদেরকে আমি একটা অনুরোধ করব, যদি তোমরা খুবই দুঃখে থাকো, যে কেউ তোমাদেরকে দেখে না, কেউ নেই পাশে, কিংবা আছে অন্য কোনো সমস্যা, তাহলে কাউকে না জানিয়ে, মানুষকে জানিয়ে কোনো লাভ নেই। মানুষ হাসাহাসি করবে জোর উপর, মানে কেউ একটু দুঃখ প্রকাশ করতে পারে, কেউ আবার পেছনে নিন্দা করবে, অনেক কিছু মানুষ করবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তোমাদেরকে রক্ষা করবে, এটা আমার বিশ্বাস। তোমরা যদি মন থেকে ভগবানের কাছে আত্মসমর্পণ করো আর গীতা ঠিকঠাক করে পড়ো, অবশ্যই তোমাদের সমস্যার সমাধান হবে। আমাদের হয়েছে, আমাদের কিচ্ছু ছিল না, ভগবানের ইচ্ছায় আমরা ভালো আছি, তোমরাও ভালো থাকবে, আমার বিশ্বাস। যে মানুষই ভগবানের চরণতলে আশ্রয় নেবে সেই ভালো থাকবে, থাকতেই হবে তাকে ভালো, একদম একশো পার্সেন্ট সত্যি। এখানে নিরানব্বই নেই, নিরানব্বই পয়েন্ট নাইন নাইন না কি বলে সেগুলোও নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তোমরা খুব ভালো থেকো, তোমরা সত্যি গীতা পড়ো। তোমরা যদি দুঃখ থেকে না বের হতে পারো আমাদেরকে বলো, কিন্তু মন থেকে পড়বে, একদম ভগবানকে মন প্রাণ ঢেলে দিয়ে পড়বে। এই বই পড়ার মতন জ্ঞানে পড়বে না। এটা গীতাটা না বই না, ভগবানের মুখের বাণী। এই মন নিয়ে, এই শ্রদ্ধা নিয়ে পড়বে, অবশ্যই তোমাদের সমস্যার সমাধান হবেই হবে। তোমরা ভালো থেকো। অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি সকাল সকাল, কিছু মনে করো না। আমাদের সমস্যার সমাধান হয়েছে বলে আজকে আমি গলা জোর দিয়ে বলতে পারছি। আর ভগবানের কথা বলতে কোনো দ্বিধা নেই, এখানে ছোট বড় কিছু লাগে না। তা তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা একাদশীর জন্য সবাইকে ভালোবাসা। সবাই যেন একাদশীর মানে আনন্দ লাভ করতে পারে, একাদশী সবাই করুন আর ভালো থাকুন। সবাইকে অনেক অনেক হরে কৃষ্ণ, হরি বল।